ঘুমাচ্ছি ঘুমাচ্ছি, রাত্রিবেলা আমাকে এসে কে এরম ডাকছে।
মানে পোড়া রুগীটা মরে গেছে?
না,
সেটা তো আমি সকালে শুনেছি মরে গেছে। দাদা শোন,
ও
ও যখন ওর মাকে ডাকতে গেছে তখন ওই বাঁ দিকের অন্ধকার জায়গাটা ওদের একটা বড় এরকম দোলনা ছিল, আমি দেখছি ওটা পুরো এরম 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 হতে হতে ঝপ করে থেমে গেল।
হুম, রেডি হলে? রেডি হলে আর কতক্ষণ?
আমি তো 1 ঘন্টা ধরে রেডি।
আর তোমার?
আমিও রেডি, চা খাচ্ছি খালি।
আচ্ছা আমি যাচ্ছি খালি গাড়িটা নিয়ে আসতে। হ্যাঁ,
এরকম এই কালারটা ভালো না?
শাশুড়ি সেজে নিয়েছে নতুন বউ, আর বউ সেজে নিয়েছে পুরনো।
আর বলুন তো আমাকে পুরোনো লাগে?
30 বছরের শাশুড়ি হয়ে
বললেই হবে, বললেই হবে, যা খুশি।
30 বছরের শাশুড়ি বলছে।
30 বছরের মানে শাশুড়ির বিয়ে হয়ে গেছে, সে সেজে নিয়েছে নতুন, আর বউ সেজে নিয়েছে পুরনো।
এই গরমে আর কি সাজবো বলুন তো, আপনারাই বলুন।
আচ্ছা আমি গাড়ি আনতে গেলাম। এই দেখুন সকাল সকাল এসে গাড়ি পুজো করে নিয়েছি বাবা আর আমি মিলে। বেরিয়ে যাও বেরিয়ে যাও। এইখানে আমার আছে একটা গাড়ি, আর ওইদিকে আছে আমার একটা গাড়ি, আর একটা গাড়ি ড্রাইভার কাকু পুজো দিয়ে দেবে, তাই তো? আর বিশ্বকর্মা পুজোর দিন আমার বাবা বিশ্বকর্মা সেজে নিয়েছে। তুমি এত সেজেছো কেন আজকে? তোমার অফিস আছে তো? Good morning everyone, welcome back to our channel to amader Dinolipi. Shubho Vishwakarma Puja. আজকে আমার অফিস নেই, গত বছর বিশ্বকর্মা পুজোর দিন আমার অফিস ছিল, তবে এই বছর ফর্চুনেটলি আমি ছুটি পেয়ে গেছি। আমরা সবাই মিলে যাচ্ছি মামার বাড়ি। আমার বাবা আমাদেরকে ড্রপ করে চলে যাবে অফিসে। চলুন, অনেক লেট হয়ে গেছে। আমরা যদিও বা একটু লেট করে বেরাতে পারতাম, কিন্তু বাবার জন্য তাড়াতাড়ি বেরোতে হচ্ছে জানেন, ওনার নাহলে অফিসে লেট হয়ে যাবে। দেখুন বাবা পেছন পেছন আসছে, আমি আবার গিয়ে ওদেরকে তাড়া দিই, নাহলে আবার লেট করবে। আর আমার বাবা বহুত খোঁচে যাবে, এই নিয়ে পুজো পালের দিন ঝামেলা লেগে যাবে। এই আমার বাইক এখনো পুজো হয়নি, আমাদের তাড়া আছে বলে আমার ভাই পুজো দিয়ে দেবে। কই হয়েছে? চলো চলো। তুমি চানাচুর খাচ্ছ নাকি সকাল সকাল? ভাই চানাচুর খাবে, মানে মুড়ি চানাচুর খাবে না পান্তা ভাত চানাচুর? আর এ তো লাগেজপত্র নিয়ে, ব্রাশপত্র নিয়ে।
এ নাও, এটা তুমি নাও।
আচ্ছা তোমার শাশুড়িরা ব্রাশ নিয়েছে? মনে না হয় ব্রাশ নেয়নি, নেয়নি।
ব্রাশ নিয়েছো তোমরা? জানতাম ওই বাড়িতে দুটো
চলো চলো বেরিয়ে চলো। আমার ভাই আছে, ভাই যাবে সন্ধেবেলা। ও যাবে ভাই আজকে যাবে না কালকে যাবে?
হ্যাঁ সন্ধ্যেবেলা যাবে
সন্ধেবেলা যাবে ভাই। চলো চলো বেরাও।
বলে।
ব্যাগটা একটু ধরো। তাও লাগেজ কমই হয়েছে একদিনের জন্য। মাঝ রাস্তায় নেমেছি, এখন যাচ্ছি আমরা দৌড়ে দৌড়ে কচুরি নিতে। গাড়ি রাখার জায়গা নেই, কোনো রকমে গাড়িটাকে দাঁড় করেছে। খাবে না নিয়ে নেবে? নিয়ে নাও, গাড়িতে বসে খেয়ে নেবো। দুটো করে তিন জায়গায় নিয়ে নাও, তিনটা করে দুটো করে যা নেবে নিয়ে নাও।
দুটো করে তিনটে করে দু জায়গায় আর দুটো এক জায়গায়।
কত কিছু নিয়ে আসলাম, কচুরি, ইডলি।
আগে জানতে পারলে তোমার ইডলিটাই আনতাম।
হ্যাঁ আগে যদি জানতাম ইডলি, মাও ইডলি খেতে বলো আগে জানলে।
না রে, ইডলি আমার এই সাম্বার দিয়ে ভালো লাগে না।
ও উনি আবার ইডলি ঘুগনি ফুগনি দিয়ে খেতে ভাল লাগে।
হ্যাঁ, ইডলি নাকি ঘুগনি দিয়ে খেতে ভালো লাগে।
তোমার কচুরিটা একটু দেখিয়ে দাও। আমরা সবাই নিয়ে চলে এসেছেন গাড়িতে বসে।
বাবার কচুরি একসাথে।
বাবা খাবে না, বাবা রুটি খেয়ে এসছে। চলো খেয়ে নিই আমরা।
এই হলো আমার মামার কারখানা। আজকে মামার বাড়িতে আমরা প্রথমে যাইনি, প্রথমেই চলে এসেছি কারখানাতে, কারণ আমাদের আসতে মোটামুটি সকাল 9:30 বেজে গেছে, 11টার মধ্যে আবার ঠাকুরমশাই চলে আসবে। এবারে কারখানায় এসে দেখছি আর কেউ আসেনি, আমার মামি বোন এরা কেউ আসেনি। তো অগত্যা আমার মা আর প্রেরণা মিলে শুরু করে দিল কাজকর্ম। আমার জ্ঞানত অবস্থা থেকে আমার মামার বাড়ির বিশ্বকর্মা পুজোতে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকি। ম্যাক্সিমাম কাজটা আমি আর আমার মা করি। একদম আগের দিন থেকে বাজার করা থেকে শুরু করে বিসর্জন অবধি আমার মা থাকে আর আমি থাকি। তবে এই বছর কিন্তু আমরা একটু স্বস্তি পেয়েছি যে প্রেরণা আমাদের মধ্যে যেহেতু আছে, ও অনেকটা সামলে নিয়েছে। তবে আমাদের জন্য একটা খুব বড় খুশির খবর যে আমার মামার একটা কারখানা থেকে আরও একটা কারখানা হয়েছে, তাই এই বছর দুটো কারখানাতেই Vishwakarma Puja হবে।
এই দুপুর থেকে পুজোতে আমরা এত ব্যস্ত হয়ে গেছি, সারাদিন আর ভিডিও
পুজো অনেক আগে মিটে গেছে, এটা একটা বেকার কথা যে পুজো নিয়ে ব্যস্ত ছিলাম।
পুজো নিয়ে ব্যস্ত না, পুজোর পরে
আমরা নিজেদের মধ্যে আড্ডা মারতে এত ব্যস্ত হয়ে গেছিলাম যে এরকম অবস্থা।
ভিডিও করার সময় পাইনি।
ভিডিও
আর যার জন্য সময় পাইনি সেটা হলো এই আমাদের মনামাসি,
সে এই ভিডিওতে কাজে ভিডিও দেখালো, বিয়ের ওয়েডিং ভিডিও কাজে দেখা হলো।
তোর জন্য আমরা ভিডিও। ও আচ্ছা হ্যাঁ, আজকে আমরা family সবাই মিলে আমাদের বিয়ের ভিডিও দেখ।
এই সন্ধ্যেবেলাটা পুরোই কেটেছে বিয়ের ভিডিও দেখে।
এখন মনামাসি বায়না ধরেছে, ও এখন তান্দুর চিকেন খাবে, ওর জন্য আমরা এসেছি এখন।
মোমো খেতে এসে মোমো না খেয়ে আমরা ভাবছিলাম দই খেয়ে নেবো, টক দই, তারপরে ভাবলাম না থাক একটু, ও বলছে যে আজকে তান্দুর খেয়ে নে।
হ্যাঁ আজকে একদিন এসছি একটু,
তো ওর জন্য আরেকবার আমার ডায়েটটা ব্রেক হচ্ছে।
আজকে একটু আবার ও মনামাসিও বললে এই দোকান থেকে খাইনি। আমাদের মুচি বাজারের একদম সামনেই তান্দুরের দোকান, এখান থেকে আমরা একটু উইংস খাবো এখন।
তোমার জন্য আমার ডায়েট ব্রেক হয় বারবার।
ঠিক আছে, আজকেই লাস্ট ডায়েট ব্রেক হবে, কাল থেকে একদম প্যাকড আপ শিডিউল।
দেখা যাক তুমি কতটা স্ট্রিক্ট থাকতে পারো।
হতে একটু সময় লাগবে, তোমরা দুজন মিলে। এখানটা তাপে দাঁড়ানো যাচ্ছে না, এত ভাটির গরম। আচ্ছা হতে সময়টা দেবে না তোমরা দুজন মিলে এরম।
আমরা সময় দিচ্ছি তো আমার
আজকে আমাদের ডিনার কি?
আজকে আমরা চলো let's try.
দাদা একটা প্লেট নিয়ে, একটা প্লেট দাও না দাদা এক্সট্রা।
মহামাসি উল্টে পড়েই যাচ্ছে।
তিনজন আছি, একটা প্লেট এরকম হয়, একটু সেপারেট করে নিলে সুবিধা হবে।
হ্যাঁ দুটো প্লেটে, এমনিতেও আমরা couple তো, আর couple ছাড়াকে আলাদা প্লেটে আমরা দিয়ে দেবো।
নে নে খাওয়া শুরু করো।
চলো তুমি ভাগ করে দাও,
দু পিস করে হয়ে যাবে, 6 পিস আছে।
দু পিস করে সবার,
ছোট্ট দেখে দে, ছোট্ট ছোট্ট।
কিন্তু তুমি সস পাবে না।
এই তো হয়ে যাবে এখানে,
সস আমাদের না, না সস হবে না, সস হবে না।
সস এখান থেকেই নিয়ে নেবে। সারাদিন পর মামা বাড়িতে আসলাম, আর এখানে এসে ভূতের গল্পের আসর চলছে, এক এক করে গল্প শুনো। কে আগে শুনবে? হ্যাঁ ব্যাস, ভূতের গল্প থেকে আবার ক্রিমের গল্পে চলে যাচ্ছে কেন?
আচ্ছা দাঁড়া, পরে তো ময়শ্চারাইজারটা মাখবো তুমি বলো। আমার ওই ব্যাগটা দে, ব্লু ব্যাগটা দে, স্কুলের ব্যাগটা, স্কুলের।
কে আগে বলবে ভূতের গল্পটা? কে আগে বলবে?
আমি একটা ভূতের গল্প বলছি দাঁড়া।
আমার তখন 12 থেকে 13 বছর বয়স হবে, তখন আমার অ্যাপেন্ডিক্স হয়েছিল, ঠিক আছে। এবার আমি হসপিটাল গান্ধী হসপিটালে ভর্তি ছিলাম।
কোথায় ভর্তি ছিল?
ও বাবা, গান্ধী হসপিটালে রাত্রির বেলা যা চিৎকার হতো, কান্না কাটি হতো ওই পার্কে, সব সাঁতার কাটতাম, হা হু কান্নার আওয়াজ আসছে।
মানে তখন আমরা হয়ে গেছি জন্ম।
দাঁড়া, আমার তখন 13 বছর বয়স, তোরা কোথায় ছিলিস? এইবার ভর্তি আছি, তা রাত্রিরে আমাদের বাথরুম পেলে পুরো অন্ধকার ওয়ার্ড তো, রাত্রিরে আমাদের বাথরুম পেলে আমরা কি করতাম, ডাকতাম। ও আমায় ডাকতো, এরকম বেড ছিল, বেডের মধ্যে বুঝেছিস, পাশাপাশি শুতাম, ডাকতাম যে তোমার বাথরুম পেলে কেন। সিস্টাররা কি করতো, ওরা যেহেতু নাইট জানতো তো, ওরা কিন্তু সব লাইট বন্ধ করে ওদের রুমে গিয়ে শুয়ে পড়তো।
এইবার রাত্রিবেলা দুদিন তিন দিন এরম ডাকতো ওরা, মাথায় হাত দিয়ে ডাকতো, সব একসাথে বাথরুমে যেতাম। এবার একদিন রাত্রিরে আমি ঘুমাচ্ছি, আমার অপারেশন হয়েছে, অবরে ঘুমোচ্ছি, কে যেন আমাকে এরম এরম আর আমার মাথার পেছে, ও ওখানে তো পোড়া রুগী আলাদা রাখতো না, গান্ধী হাসপাতালে তো সবাই নতুন, অত সিস্টেম নেই আরজিকরের মতন। এইবার আমি পেছনে শুয়ে আছি, আর ওই লেডিসের চারতলায় ছিলাম জানিস, তিনতলায়, চারতলায় জেন্টস, তিনতলায়। এইবার আমি শুয়ে আছি, আর আমার পাশে ছিল আড়ি রোডের একজন ভর্তি ছিল, ও ছিল, তার পাশে আর একটা বউ ছিল, আর আমার মাথার দিকে একটা পোড়া রোগী রেখেছিল, পুরো পুড়ে গেছিল।
পুরো পুড়ে গেছিল।
এইবার তখন তো একটা তো ভয় ছিল প্রাণে, ঘুমাচ্ছি ঘুমাচ্ছি, রাত্রিবেলা আমাকে এসে কে এরম ডাকছে,
মানে পোড়া রুগীটা মরে গেছে?
না, ও মাই
সেটা তো আমি সকালে শুনেছি মরে গেছে, দাঁড়া শোন,
ও,
গড।
এরম এরম ডাকছে। এবার আমি তাকাচ্ছি মাথা, আমি প্রথমে এরকম হাত দিয়ে আমি যাবো না আমি বাথরুমে এরকম বললাম, আবারও ডাকছে এরম মাথায় হাতে এরম
অ্যাকচুয়ালি ও যে মরে গেছে ওটা জানান দিতে চাচ্ছিল, বুঝলে?
এরম মাথায় হাত দিয়ে ডাকছে। দু তিনবার ডাকার পর আমি এরম পাশ ফিরে দেখি ও তো আমার শুয়ে আছে মাল, পাশেরটা দেখি সেও শুয়ে আছে। আমার তো হয়ে গেছে ব্যাস, আমার ঘাম দিচ্ছে, খালি ঠাকুরকে ডাকছি, হে বাবা লোকনাথ, এরম করেই যাচ্ছি, মা কালী আমায় বাঁচাও, মা কালী বাঁচাও।
তোমায় ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে।
না তখন চোখ খুলেছে আর ডাকছে না, চারদিক তো অন্ধকার, মাথার দিকে তাকাচ্ছি দেখি কেউ নেই।
হ্যাঁ হুম হুম।
হসপিটালে ভর্তি তাহলে বিশাল ডেঞ্জার সিচুয়েশন হয়।
এইবার যাই হোক ওরম রাতটা কোনো রকম এ করেছি, এদিকে চেল্লামিল্লির আওয়াজ হচ্ছে, মানে পার্কের থেকে দুনিয়ার বাজে বাজে বিকট আওয়াজ আসে, পেঁচার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কীরকম
আওয়াজ, এই আওয়াজ,
হ্যাঁ
কীরকম কীরকম আওয়াজ আছে?
কান্নার আওয়াজ আসে, পেঁচার আওয়াজ, কাঁ কাঁ করে ডাকে, বিকট আওয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বিকট আওয়াজ আসে। আমি একটা ঘটনা বলবো।
আর ঘেমে স্নান হয়ে যাচ্ছি রে, হাত পা আমার পেটের যন্ত্রণা করছে, তখন তো সেলাই পেটে।
হুম হুম।
এই করে করে কোনো রকম রাত যে কাটিয়েছি। এইবার সকালে উঠে দেখি সিস্টারদের চেঁচামেচির আওয়াজ পাচ্ছি, ওকে চেক করছে দেখছে। তা সকালে উঠে শুনি পোড়া রুগীটা মারা গেছে। ব্যাস আমার তো হয়ে গেছে। পরে আমি বলছি জানো কালকে রাত্রিরে না আমার এরম হয়েছে। তখন পাশের ওইটা বলছে কি হ্যাঁ আমার সাথেও না এরম হয়, এই পোড়া রুগীটাই এসে কালকে এরম উৎপাত করেছে। এবার বলছি এখানে পুরো ভূত আছে।
পুরা রুগী
আমার ঘটনা বলবো একটা?
আর হলটা প্রচুর বড়, মানে 500 হাজার স্কোয়ার ফুট, তার মধ্যে 5টা পেশেন্ট।
আমারটা একটা বলি, একটা পড়ানো বাড়ির কেস।
আচ্ছা সেকেন্ড তুমি বলো।
আমি আমারটা বলি এবার। একটা বাড়িতে কেষ্টে আমি পড়াতে ভর্তি হয়েছি, মানে নতুন পড়াবো বলে ঠিক করেছি তখন, তাও তো অনেক বছর আগেরই কথা বলছি, লকডাউন চলাকালীন 2020 নাগাদ। এবার হচ্ছে ও পড়তো দুতলাতে, দুতলাতে আর কোনো ঘর ছিল না। একদিনকে পড়াচ্ছি ওকে, এবার পড়াতে পড়াতে হঠাৎ করে না দেখছি কি ধপ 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 করে উঠে গেল, ধপ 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 করে নিচে নেমে গেল। এবার হচ্ছে গিয়ে আমি তো এমনিতে আমি ভেবেছি যে ওর মা হয়তো চা দিতে আসে রোজ, ওরমই এসেছে। তারপরে এবার একটু পরে আবার ওরকম ধপ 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 করে উপরে উঠে যাওয়ার আওয়াজ হলো। তারপরে হচ্ছে কি মেয়েটা বলছে, ম্যাম তুমি শুনতে পাচ্ছ কিছু আওয়াজ? আমি বললাম যে হ্যাঁ শুনতে পাচ্ছি। আমি বলছি তোর মা, এবার ও বলছে আমার না ভয় লাগছে। আমি বললাম কেন রে? তখন ও বলছে যে এমনি আমার ভয় লাগছে, আমাদের বাড়িতে না ভূত আছে।
আমি বললাম না না, তোর মা হয়তো এসছে চা ফা দেবে। এবার ও বলছে না ম্যাম আমার ভয় লাগছে, আমি একটু মাকে ডেকে নিয়ে আসছি। এবার ও যখন ওর মাকে ডাকতে গেছে তখন ওই বাঁ দিকের অন্ধকার জায়গাটা ওদের একটা বড় এরকম দোলনা ছিল, আমি দেখছি ওটা পুরো এরম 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 হতে হতে ঝপ করে থেমে গেল।
হুম।
এবার ও ওর মাকে যখন ডেকে নিয়ে এসছে, ওর মা বলছে প্রেরণা তুমি ভয় পেয়েছো? আমি বললাম না আমি ভয় পাইনি, আমি ভেবেছি হয়তো তোমাদেরই কেউ উঠে গেছে টেছে। এবার তখন ও বলছে যে আমাদের তো এই বাড়িটায় নতুন এসছি, এখানে একটা কিছু একটা ব্যাপার আছে, এমনি কিছু আমাদের ভয় টয় দেখায় না, ক্ষতি করে না, নতুন কেউ এলে একটু এরকম বুঝতে পারে, তুমি ভয়টাই পাবে না, এটা ভয়ের কিছু নেই এরকম কেস।
কেন এই বিল্ডিং এও তো ভূত আছে।
তখন আমার তো পিলে পাটি চমকে গেছে।
এই যে আমাদের এই বিল্ডিং এ,
তারপর থেকে আমার সেরকম হয়নি, কারণ তারপর থেকে যখন পড়াতে যেতাম ওর মা ওদিকে লাইটটা জ্বালিয়ে রাখতো, লাইট জ্বালিয়ে ধূপকাঠি টুপকাঠি জ্বালিয়ে দিত।
হ্যাঁ এই বিল্ডিং এ ভূত আছে তো, উৎপাত করে। আরে আমাদের গাড়ি রাখে।
বড় বড় বিল্ডিং এ যখন পড়াতে যাই সেন্সার লিফট গুলোতে আমি সেন্স করতে পারি যে কোনো লোক নেই, কিন্তু লিফট খুলে গেছে।
আমার একটা গল্প শোনো। আমার মনে আছে মা, আমরা সেই দুবরাজপুরে গেছিলাম, আমি ক্যাটারিং করতাম, অনেক আগের কথা বলছি, 10 বছর আগের কথা।
হ্যাঁ
ক্যাটারিং করতে দুবরাজপুর গেছিলাম, 4 দিনের জন্য বাড়ি থেকে গেছিলাম। এবারে ওখানে যে বিয়ে বাড়িটা, যে ভেন্যুটা ছিল ওটা কবরস্থানের পাশে। এবারে কবরস্থানের পাশে রাত্রেবেলা বিয়ে বাড়ির কাজ ফাজ হয়ে গেছে, প্রায় রাত্রি 2টো 3টের সময়, হিন্দুস্তানি বিয়ে ছিল, সারা রাত বিয়ে হতো, রাত্রি দুটো না 3টের সময় ওই ওই ফাঁকা থেকে আমি শুনতে পাচ্ছি না সেই খুব চিল্লামিল্লি আওয়াজ বাচ্চা কাচ্চাদের, খুব, মানে আমি ঘুমের চোখে শুনছি না, আমি ডাইরেক্ট শুনছি খুব, মানে বাচ্চাদের স্কুলে যেমন একটা ক্যাওয়াস হয়, পুরো একটা ক্যাওয়াস, মানে এত ডেঞ্জার সিচুয়েশন।
দুটো কিরকম
আমি একা একা খেতে খেতে পরে শুনছি যে না, আমি ওপরে খাচ্ছিলাম একা একা, মানে খেতে খেতে, হ্যাঁ খেতে, মানে ভেনু থেকে খেতে খেতে ওপরে খাওয়া দাওয়া হচ্ছে তো, আমার ছড়িয়ে ছিটিয়ে লোক আছে, ওই পোর্শনটা আমি একা ছিলাম, পুরো স্কুলে সেই বাচ্চা কাচ্চা রাত্রি 2টোর সময় এত ভয় পেয়েছি, এত ভয় পেয়েছি, নিচে আমি চলে গেছি, নিচে গিয়ে শুনছি পেছনেরটা কবরস্থান, এমন কবরস্থানের ভয় ওখানে, ওখানে লোকরা নাকি ওই পেছন দিকে কেউ যায়ই না, এইরকম ডেঞ্জার।
আর কেউ ছিল না, পুরো একা। ও মাই গড,
আবার সেই দিন থেকে আমি যা ভয় পেয়েছিলাম ওইখানে, এই দুবরাজপুরের ঘটনা, আমি মারাত্মক ভয় পেয়েছিলাম। আমি ভয়ে ভয়ে আমি বলছি কবে বাবা আর দুদিন কাটবে, বাকি দুদিন কাটিয়ে এসেছি। ভূত তো আছেই, তাই না?
কিন্তু চলে গেছিল,
ভূত আছে বলে লোকে, দেখেছি ভূত দেখেছি এই করেছি, কিন্তু ভূত আছে বাবা,
আমি ক্যাটারিং এ গেছিলাম, ভূত তো কিছু আছে।
হ্যাঁ ভূত আছে।
ভয় দেখা।
আপনারা ভূত দেখেছেন? ভূতের কোনো গল্প থাকলে আমাদেরকে গল্প শোনাবেন।